এখন আমরা প্রাথমিক গণিত চতুর্থ শ্রেণীর এই বইটি থেকে ২০ পৃষ্ঠায় আছে একটি সমস্যা, এই সমস্যাটি সমাধান করব। এখানে আছে নিচের সংখ্যা কার্ড দিয়ে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করে কমা বসাই। এখানে কার্ডগুলো দেওয়া আছে 7, 5, 0, 4, 8, 1, 3। এখানে বৃহত্তম সংখ্যা লেখার জন্য একটি খালি ঘর দেওয়া আছে বড় করে, যাতে আমরা পুরো কার্ডগুলো এখানে ব্যবহার করে বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করতে পারি। আর এখানে আছে ক্ষুদ্রতম সংখ্যা, অর্থাৎ এই কার্ডগুলো ব্যবহার করে এখানে ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হবে। তাহলে এসো সমস্যাটি সমাধান করা যাক। আমি খাতায় সমস্যাটি সমাধান করছি। এখানে সমস্যাটি আমি তুলে নিয়েছি আগে। এখানে বৃহত্তম সংখ্যা লিখব। আমরা জানি বৃহত্তম সংখ্যা শুরু হবে সব থেকে বড় অঙ্কটি দিয়ে। এখানে 7, 5, 0, 4, 8, 1, 3, অর্থাৎ এখানে সব থেকে বড় হচ্ছে 8। তাহলে বৃহত্তম সংখ্যা লিখতে হলে এখানে প্রথমে 8 দিয়ে আমাদের সংখ্যাটি শুরু হবে। তার পরবর্তীতে যে ছোট আছে যে অঙ্কটি, সে অঙ্কটি আসবে। এখানে আছে 7, তারপরে 7 আসবে, তারপরে আছে হচ্ছে 5। এভাবে পর্যায়ক্রমে বড় থেকে ছোটর দিকে সাজাতে হবে, তাহলে বৃহত্তম সংখ্যা হয়ে যাবে। এরপরে আছে 4, তাহলে এখানে আমি 4 লিখব। তারপরে আছে 3, তারপরে আমি তাহলে 3 লিখব। তারপরে আছে 1, 1 লিখব। তারপরে আছে 0। তাহলে আমরা দেখতে পাচ্ছি সবগুলো কার্ড কিন্তু এখানে আমরা ব্যবহার করে ফেলেছি। সবগুলো কার্ড ব্যবহার করে আমাদের হয়েছে কত, সেটা আমরা কমা ব্যবহার করে কিন্তু আমরা বলতে পারবো যে আমরা কমা ব্যবহার যখন করব তখন কিন্তু আমাদের বের হয়ে আসবে। অর্থাৎ আমরা ডান দিক থেকে কিন্তু কমা ব্যবহার করতে হবে। আমরা জানি ডান দিক থেকে 3 অঙ্ক পরে একটি কমা বসবে, তারপর আবার 2 অঙ্ক পরে একটি কমা বসবে। তাহলে এখানে আমরা ডান দিক থেকে 3 অঙ্ক পরে কমা বসানোর পরে আমরা দেখতে পাচ্ছি এখানে হয়েছে, তারপর আবার 2 অঙ্ক পরে কমা বসানোর পরে আমরা দেখতে পাচ্ছি এখানে হয়েছে 87,54,310। এবারে আমি ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করব। ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে গিয়ে কিন্তু আমাদের শূন্য সম্পর্কে সচেতন থাকতে হবে, কারণ যদিও শূন্য হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম অঙ্ক, তবুও শূন্যকে সবার প্রথমে দেওয়া যাবে না, কারণ কোনো সংখ্যাই কিন্তু শূন্য দিয়ে আগে শুরু হয় না। তাই শূন্য অঙ্কটি বাঁদিকে প্রথমে না বসিয়ে দ্বিতীয় স্থানে বসাতে হবে। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে যেহেতু শূন্য নাই, তাহলে দ্বিতীয় স্থানে দিব। তাহলে প্রথমে 1 দিয়ে শুরু করব। 1 হচ্ছে সবচেয়ে ছোট অঙ্ক, তাই 1 দিব। এরপরে আমি 0 দিব। এরপরে আছে 3, 3 দিব।
তারপরে আছে 4, 4 দিব। তারপরে একটু বড় হচ্ছে 5, 5 দিব। এরপরে একটু বড় হচ্ছে 7, 7 দিব। এরপরে সব থেকে বড় হচ্ছে এখানে 8, 8 দিব। তাহলে এবারে আমি কমা ব্যবহার করব, অর্থাৎ ডান দিক থেকে গুণে 3 অঙ্ক পরে কমা ব্যবহার করব একটি, তারপরে আবার 2 অঙ্ক পরে একটি কমা ব্যবহার করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে আমাদের 10,34,578।